Ankita, দিদিকে রোজ স্কুলে আনতে গেলে তুমি কি কিনে নিয়ে আসো?
আমায় মিঠাই।
হাওয়াই মিঠাই। এটা কি তোমার খুব পছন্দ? এটা তো খাওয়া ভালো না, এটা কি খাওয়া ভালো? এটা তো খেলে এটা তোমার জিহ্বা একদম পিঙ্ক কালার হয়ে যায়, এটাতে তো ভালো কিছু দেওয়া থাকে না, সব পচা জিনিস দিয়ে তৈরি করা থাকে, এটা তো খাওয়া ভালো না বাবা। এই হাওয়াই মিঠাইটা খুলে গেছে তোমার? অন্তরার হাওয়াই মিঠাইটা ঠিক করে দাও তো, লাঠি থেকে বের হয়ে গেছে।
এই লাঠিটা দাও।
আজকে খেয়েছো আর খেয়েও না বাবা, হ্যাঁ এগুলো খাওয়া তো ভালো না, তুমি জানো?
আমার হাতে রাখে।
ভালো না বাবা, পেট ব্যথা করবে। আর অন্তরা, তুমিও প্রতিদিন এই হাওয়াই মিঠাই কিনে কিনে খাও কেন? এগুলো খেলে পেটে কত অসুখ হয় তুমি জানো? এগুলো একদিন দুদিন খেতে হয়, কিন্তু প্রতিদিন খেতে হয় না। ভালো জিনিস খেতে তোমাদের ভালো লাগে না, না? শুধু এগুলো পচা পচা জিনিস খেতে খুব ভালো লাগে না?
এই
খোলা হয়ে গেছে? এটা কি খেতে খুব মজা? আমরা এটা আমরাও ছোটবেলা খেতাম প্রায় সময়, রাস্তায় ওই যে লোকরা দোকানে মামারা নিয়ে আসতো না, এগুলো খেতে।
অনেক মজা।
দেখো এটা খাওয়ার পরে জিহ্বাটা কেমন গোলাপি কালার হয়ে যায় জানো? আজকে খেয়েছো আর খেও না, হ্যাঁ ঠিক আছে? এত মজা করে খাচ্ছ, খুব মজা অন্তরা, খুব মজা। কালকে থেকে স্কুলে গেলে স্কুলের কাছ থেকে আমরা বাদাম বুট এগুলো কিনে খাবো, ঠিক আছে? এগুলো আর খাবো না, ঠিক আছে? অঙ্কিতা বুঝতে পারছো আমার কথা? আর আমরা হাওয়াই মিঠাই কি করবো, খাবো না, ঠিক আছে? তোমার জিহ্বাটা দেখো কি হয়েছে, দেখো জিহ্বাটা দেখাও, হা করো, দেখেছো গোলাপি কালার হয়ে গেছে। আর খেও না, এখানে অনেক রং দেওয়া থাকে, ঠিক আছে? অন্তরা ও তো ছোট বোঝে না, তুমিও বোঝো না, তুমি তো বাদাম খেতে পারতে। ওকে ঠিক আছে, আজকেই শেষ, হ্যাঁ?
ওকে।
আর কি হাওয়াই মিঠাই কোনোদিনও খাবে?
না,
তাহলে বলো মা আমি আর হাওয়াই মিঠাই খাবো না, সরি মা।
বাই খাবো না মাই সরি মা, বাই।
ওকে সবাইকে বাই বলি দাও, বলে তোমরাও হাওয়াই মিঠাই আর খেও না।
নো, I my আমি মিঠাই খাবো না।
ওকে।